7 বছরের বাচ্চা মেয়ের সাথে বিয়ে করে রাগ করে বিদেশে চলে গেল ইভান। আজ 15 বছর পর নিজের বউকে ডিভোর্স দিতে বিদেশ থেকে দেশে ফিরেছে সে। ইভান যখন বিমান থেকে নেমে এয়ারপোর্টে দাঁড়ায়, তখন ড্রাইভার এসে তাকে রিসিভ করে। ইভান গাড়িতে উঠে বসে, এরপর নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আজ প্রায় 15 বছর পর নিজের দেশে ফিরে এসেছে সে। সময়ের পরিবর্তনে তার প্রিয় শহর সম্পূর্ণ নতুন হয়ে গেছে। ইভান গাড়ির গ্লাস ওপেন করে বাইরে থেকে আসা বৃষ্টির রোদ নিজের শরীরে মাখে। বিদেশে থাকতে নিজের দেশকে আর এই শহরকে অনেক মিস করেছে সে, কিন্তু তার আম্মুর ভুলের জন্য তার দূরে থাকতে হয়েছে সব কিছু থেকে। হঠাৎ করে 15 বছর আগে ঘটে যাওয়া সেই দিনের কথা মনে পড়ে যায় ইভানের। অরুণা বেগম ইভানের মা, যিনি একজন গৃহিণী, এবং তার বাবা রাশেদ চৌধুরী একজন ব্যবসায়ী। শহরে তার বাবার অনেক সুনাম রয়েছে, কারণ তিনি একজন ভালো মানুষ। অরুণা বেগমের বান্ধবী নাম রাশিদা বেগম। তার স্বামী একটা অ্যাক্সিডেন্টে মারা যান, যার ফলে বাধ্য হয়ে উনি চৌধুরী বাড়িতে থাকেন। আর তার একটা ছোট 7 বছরের মেয়ে ছিল, যার নাম আরিজা সুলতানা। আরিজার নামটা মুখে নেওয়ার সময় ইভানের ঘৃণা হয়, তবুও সে অতীতের ঘটনা মনে করতে থাকে। আরিজা তখন খুব ছোট, মাত্র 7 বছর বয়স। ইভানের তখন 15 বছর বয়স। ইভান ছোটবেলা থেকেই পড়াশোনায় খুব ভালো, যার জন্য বিদেশে গিয়ে পড়াশোনা করার ইচ্ছা ছিল তার। আরিজা ছোটবেলা থেকেই খুব দুষ্ট প্রকৃতির মেয়ে, তবে আরিজাও খুব শান্ত। ইভান নিজের রুমে অন্য কারো প্রবেশ পছন্দ করত না, কিন্তু আরিজা সব সময় এসে তার ঘরের সব জিনিস এলোমেলো করে দিত, যার জন্য ইভান কখনো আরিজাকে পছন্দ করে নাই, বরং সব সময় তাকে বকা দিত। আর আরিজা এই বাড়িতে থাকা ইভান পছন্দ করে নাই, সে সব সময় ওকে কাজের লোকের মতো দেখে। একদিন ইভান রুমে বসে পড়াশোনা করছিল, তখন আরিজা ওর রুমে এসে বলে, ভাইয়া কি করছো তুমি? তখন ইভান বলল, পড়াশোনা করছি। কেন, তুমি চোখে দেখো না? এখন এখান থেকে যাও, একদম বিরক্ত করবে না আমাকে। আরিজা কোনো কথা শোনে না, বরং ইভানের রুমে এসে তার বিভিন্ন জিনিসে হাত দিতে থাকে, ইভানকে বিরক্ত করতে থাকে। ইভানের রাগ উঠে যায়, সে একটা থাপ্পড় দেয় আরিজার গালে। বাচ্চা মেয়েটার গালে থাপ্পড়ের দাগ বসে যায়, সে কান্না করতে থাকে। যা শুনে অরুণা বেগম রুমে আসে আর বলে, আরিজা কি হয়েছে তোমার, তুমি কান্না করছো কেন? আরিজা বলল, ইভান ভাইয়া আমাকে থাপ্পড় মেরেছে মামুনি। অরুণা বেগম বলল, ইভান তুমি কেন আরিজাকে থাপ্পড় দিয়েছ? একটা ছোট বাচ্চাকে কি কেউ মারে? ইভান বলল, দেখো আম্মু, আমার কোনো দোষ নাই, ও আমার রুমে এসে আমাকে বিরক্ত করেছে, যার জন্য থাপ্পড় দিয়েছি। তখন অরুণা বেগম বলল, ইভান তাই বলে কি তুমি ওকে থাপ্পড় দিবে? ও না তোমার খালার মেয়ে? তখন ইভান বলল, ও আমার কোনো খালার মেয়ে না, ও এই বাড়ির কাজের লোক। ওর সাহস কি করে হয় বাড়ির চাকর হয়ে মালিকের রুমে এসে জিনিসপত্র ছুঁয়ে দিতে? ইভানের কথা শুনে ওর মা একটা থাপ্পড় দেয় ওর গালে। এরপর রাগী কণ্ঠে বলে, আরিজা আমাদের বাড়ির কাজের লোকের মেয়ে না, ও আমার বান্ধবী রাশিদার মেয়ে। উনি একটু সমস্যায় পড়ে এই বাড়িতে থাকতে বাধ্য হয়েছেন, তাই বলে কি তুমি কাজের লোক বলবে ওনাকে? অরুণা বেগম কথাটা বলেই আরিজাকে নিয়ে রুম থেকে বের হয়ে যায়। কিন্তু ইভান সেই দিন মায়ের হাতে থাপ্পড় খাওয়ার ঘটনাটা কখনোই ভুলে নাই। বরং এরপর থেকে সে আরিজাকে আরও বেশি করে ঘৃণা করে, ওর সাথে কথাও বলে না, আর সব সময় আরিজাকে নিজের বাড়ির কাজের লোকের মতো করে দেখে। কয়েকদিন ধরে রাশিদা বেগমের শরীরের অবস্থা ভালো না। ডক্টর দেখিয়ে জানা যায় ওনার শরীরে জটিল অসুখ হয়েছে, উনি আর বেশি দিন বাঁচতে পারবেন না। যেটা শুনে আরিজা অনেক বেশি কান্না করে। রাশিদা বেগম নিজের মেয়ের জন্য চিন্তিত থাকে। উনি মারা গেলে তার মেয়ের কি হবে সেটা নিয়ে যখন তিনি চিন্তিত ছিলেন, তখন অরুণা চৌধুরী তাকে কথা দেয় আরিজার খেয়াল রাখবেন উনি। 3 মাস পর রাশিদা বেগম মারা যায়। আরিজা অনেক কান্না করে মায়ের মৃত্যুতে। যদিও তখন ইভানের ওর উপর মায়া হয়েছে, কিন্তু সেটা খুব তাড়াতাড়ি ঘৃণায় পরিণত হয়। আরিজার মা মারা যাওয়ার পর ওর মামা এসে ওকে নিয়ে যেতে চায়, কিন্তু অরুণা বেগম ওনাকে নিষেধ করে দেয়। অরুণা বেগম বলেন, দেখুন, আমি রাশিদাকে কথা দিয়েছি আরিজার সকল ধরনের দায়িত্ব আমার থাকবে, সো আপনি চলে যান, আরিজা এই বাড়িতে থাকবে। আরিজার মামা বলল, এই বাড়িতে কি পরিচয় নিয়ে থাকবে আমার ভাগ্নি? বাড়ির কাজের লোক হিসেবে? ভবিষ্যতে ওর কি বিয়ে হবে? যখন সবাই জানবে ও এই বাড়ির কাজের লোক। তখন অরুণা চৌধুরী বলল, আরিজা আমার বাড়ির কাজের লোক না, ও আমার মেয়ে হয়ে থাকবে, আর ওর বিয়ের সম্পূর্ণ দায়িত্ব আমার হবে। তখন আরিজার মামা বলল, দেখুন, আপনার কথা কি করে বিশ্বাস করব আমি? আরিজা আমার সাথে থাকবে, দরকার হলে আমি আইনের সাহায্য নিয়ে ওকে এখান থেকে নিয়ে যাব। অরুণা বেগম কি করবে সেটা বুঝতে পারে না, নিজের ওয়াদা তাকে রাখতে হবে। আর এই মামা খুব লোভী ব্যক্তি, শুধু রাশিদা বেগমের বাবার বাড়ির সম্পত্তির জন্য নিজের কাছে রাখতে চায় আরিজাকে। অরুণা বেগম কোনো উপায় না পেয়ে বাধ্য হয়ে ইভানের সাথে ছোট্ট 7 বছরের আরিজার বিয়ে দেয়। কিন্তু ইভান সেই বিয়ে মেনে নিতে রাজি হয় না। ইভান বলে, মা, তুমি বলেছিলে বিয়ে করতে হবে, আমি করেছি, কিন্তু এই কাজের মেয়েকে কখনো নিজের বউ হিসেবে মেনে নিব না আমি। অরুণা বেগম বললেন, ইভান, আরিজাকে তুমি এখন বউ হিসেবে মেনে নিতে বলছি না আমি। ও বড় হোক, পড়াশোনা শেষ করুক, এরপর তোমাদের আবার বিয়ে হবে। এটা শুধু একটা পরিচয় ইভান, আর বেশি কিছু না। কিন্তু আমার জন্য এই মেয়ের সাথে একদিনও থাকা সম্ভব না। ঘৃণা করি এই মেয়েকে আমি, ফকিন্নি মেয়ে একটা। ইভানের আচরণ আরিজার উপর খারাপ হতে থাকে। সবসময় ওই বাচ্চা মেয়েটার সাথে খারাপ আচরণ করত। ওরা এক রুমে থাকতো না, তবুও ইভান আরিজাকে থাপ্পড় মারত, ওর শরীরে চা ঢেলে দিত।
যার কারণে অরুণা বেগম বাধ্য হয়ে ইভানকে ওর খালার বাসায় পাঠিয়ে দেয়। আজ ১৫ বছর পর আবার ইভান দেশে ফিরেছে, কারণ কয়েকদিন পর আরিজার বিয়ে। তাই ইভান আর আরিজার ডিভোর্স হবে, যদিও বিয়েটা আইনি বৈধতা নাই, তবুও মৌখিক ডিভোর্স হলেও দরকার। ইভান নিজের অতীতের সব কথা মনে করে, তবে তার জীবনে সব সময় আরিজা নামটা ঘৃণা হয়ে থাকবে। এই মেয়েকে সে সব সময় ঘৃণা করে এসেছে আর ভবিষ্যতেও ঘৃণাই করবে। তবে ইভান ভাবে ছোট্ট মেয়েটা হয়তো এখন অনেক বড় হয়ে গেছে, নিশ্চিত সেই বাচ্চা দুষ্টু মেয়েটা এখন অনেক বড় হয়ে গেছে, প্রায় ২২ বছরের যুবতী কন্যা। ছোটবেলা খুব সুন্দর বর্ণের অধিকারী ছিল মেয়েটা, তবে এখন মনে হয় বাড়ির কাজ করতে করতে কালো হয়ে গেছে। বাড়ির কাজের লোক হবে নিশ্চয়ই, যে বাড়ির সব কাজ করবে। ইভান আর বেশি ভাবে না, বরং গাড়ির জানালা দিয়ে বাহিরের দিকে তাকিয়ে থাকে। সেখানে বড় একটা বোর্ডে একটা কোম্পানির নাম দেওয়া আছে, যেখানে নিচে কোম্পানির মালিকের নাম আরিজা দেওয়া। ইভান সেটা দেখে একটু অবাক হয়, তবে পৃথিবীতে কত মানুষের নাম আরিজা আছে সেটা ভেবে ইভান বলে, ধুর, এত বড় কোম্পানির মালিকের নামও আরিজা হতে হবে। জানি না মানুষের এই নাম কেন এত পছন্দ, তবে এই মেয়ে অল্প বয়সে কি সুন্দর বিজনেস উইমেন হয়ে গেছে, আর সেই বাচ্চা মেয়েটা মনে হয় আজও বাড়ির কাজ করে যাচ্ছে, পড়াশোনা হয়তো ভালো করে করে নাই। তো গাইজ, এই গল্পের যদি নেক্সট পার্ট চাও তাহলে এখনই কমেন্ট বক্সে কমেন্ট করো যে পার্ট 2। যারা যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের মতো আল্লাহ হাফেজ গাইজ।